নৈহাটিতে ফের তৃনমুল ছেড়ে বিজেপিতে তিনশো জন কর্মী, এর মধ্যে মামুদপুর পঞ্চায়েত সমিতির সদস্যও আছেন। ফের নৈহাটি এবং জগদ্দল বিধানসভাতে তৃণমূলের ভাঙন। তৃণমূল ছেড়ে আজ অর্জুন সিং এর হাত ধরে তিনশো জন তৃণমূল কর্মী এবং পঞ্চায়েত সমিতির সদস্য বিজেপিতে যোগদান করলেন। সাংসদ অর্জুন সিং বলেন, এরপর আর নৈহাটিতে তৃণমূল করার লোক থাকবে না। আরও বিস্তারিত জানতে চোখ রাখুন আমার বাংলার পর্দায়।
আমি যদি ভারতীয় জনতা পার্টি যদি আমরা যদি ইচ্ছা করি, নৈহাটি পৌরসভা উনিশ জন কাউন্সিলর আজকে ভারতীয় জনতা পার্টিতে সামিল হওয়ার জন্য তৈরি আছে। আমরা তাদেরকে অপেক্ষা করতে বলছি। আমরা ইলেকশন হলে তা আপনারা দেখতে পারবেন যে তৃণমূল কংগ্রেস সব থেকে বেশি ভোটে নৈহাটিতে হারবে। পার্থ ভৌমিক যা কুকর্ম করেছেন তার ফল এখানকার মানুষ পার্থ ভৌমিককে দিয়েছে।
যে মার্জিনটা বলেছে
যারা তৃণমূল কর্মী সঠিক কর্মী ছিল তাদেরকে তৃণমূল কংগ্রেস কোনো গুরুত্ব দেয় না। মানে পার্থ ভৌমিক প্রাইভেট লিমিটেড কোম্পানি যে কর্মচারী আছে অভিষেক ব্যানার্জি কোম্পানিতে, তারা যারা তৃণমূল করেছে কোনোদিন তৃণমূল জন্য মার খেয়েছে, জেল গিয়েছে, তারা আজকে তৃণমূল সঙ্গে নেই। তাই আজকে তৃণমূলে ধস নামছে। তারা ভারতীয় জনতা পার্টি মোদিজি গ্যারান্টির উপরে বিশ্বাস করছে। পঞ্চায়েত সমিতি মেম্বার সুমিত ঘোষ, তাপস দাস, শুভজিৎ, অনেক প্রায় তিনশো লোক মেহমুদপুর থেকে নিয়ে পলাশি মাঝিপাড়া সব জয়েন করে।
যে মার্জিনটা বলেছিলেন সেই মার্জিন কি ক্রস করে যাচ্ছে? তাহলে আপনার গণনা কি বলছে?
অপেক্ষা করুন, নিশ্চয়ই ক্রস করে যাবে।
দাদা, মিছিল শুরু হওয়ার আগে গোটা নৈহাটি অঞ্চলে
বললাম তো, আমরা শেষ দিন যখন ওই জাল গোটাবো তখন দেখবেন কোনো মাছ আর ওদিকে নেই, সব চলে আসবে। অনেক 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 লোক দলে আসবে, কোনো অসুবিধা হবে না। তিনশো জন।
দাদা, মিছিল শুরু হওয়ার আগে দেখা যাচ্ছে নৈহাটির যারা শাসক দলের লোকেরা, তারা রাস্তা জুড়ে তাদের ফ্ল্যাগ ফেস্টুন লাগাচ্ছে, যেটা ফাঁকা ছিল সেই সব জায়গাগুলো লাগাচ্ছে। সেই বিষয়ে কি বলেন? কোথাও কি ভয় পাচ্ছে বলে কি?
না, সেটা রাজনীতিক কাজকর্ম আছে, লাগাতেই পারে, কিন্তু ইলেকশন কমিশন এখানে একটা পার্সেলিটি করছে। ইলেকশন কমিশনে যারা আন্ডারে কাজ করছেন তারা সব পৌরসভা কর্মচারী, তারা ভারতীয় জনতা পার্টি ব্যানার ফেস্টুনকে ছিঁড়ে দিচ্ছেন, তৃণমূলে গুন্ডারা ছিঁড়ে দিচ্ছে। আর ভারতীয় জনতা পার্টি আমরা বারবার এটা নিয়ে কমপ্লেনও করছি, কিন্তু তৃণমূল কংগ্রেসের কোনো ব্যানার পোস্টার ছেঁড়া হচ্ছে না।
ট্যাগ এই চ্যানেল কোনো প্রচার করে না। হিংসাত্মক, ক্ষতিকারক বা অবৈধ কার্যকলাপ এই চ্যানেল দ্বারা প্রদত্ত সমস্ত বিষয়বস্তু শুধুমাত্র একটি শিক্ষামূলক উদ্দেশ্যের জন্য। ধন্যবাদ, শুভেচ্ছা, টিম আমার বাংলা নিউজ।